hazrat musa আলাইহিস সালামের অবিশ্বাস্য সব ঘটনার মধ্যে অন্যতম ঘটনা হল মিশরে পুনরায় ফিরে আসা এবং ফেরাউনের শেষ পরিণতির কারণ হওয়া। মুসা আলাইহিস সালাম মিশর পৌঁছে প্রথমেই তার বাবা মা ও ভাই বোনের সাথে সাক্ষাৎ করলেন। মুসা নবী তার ভাই হারুন আলাইহিস সালামকে বললেন, হে আমার ভাই, আপনাকে আল্লাহ নবুয়ত দান করেছেন এবং আপনাকে আমার সাহায্যকারী হিসেবে মনোনীত করেছেন এবং তিনি আমাদের আরও আদেশ করেছেন আমরা যেন ফেরাউনের রাজ দরবারে গিয়ে তাকে আল্লাহর পথে আসার দাওয়াত দেই। অতঃপর দুই ভাই তথা দুই নবী ফেরাউনের রাজদরবারের দিকে রওনা করলেন। দুই ভাই ফেরাউনের রাজপ্রাসাদের সদর দরজায় গিয়ে প্রহরীকে বললেন, আমরা আল্লাহর প্রেরিত রাসূল, তোমাদের বাদশাহ ফেরাউনকে গিয়ে আমাদের আসার খবর জানাও অথবা আমাদেরকে তার কাছে নিয়ে চলো। প্রহরীরা মুসা নবীর কথা শুনে বলল, তোমাদের কি মাথা খারাপ হয়ে গিয়েছে? আমাদের মহান বাদশাহ তো নিজেই একজন খোদা, তার কাছে তোমরা আবার কোন খোদার দাওয়াত নিয়ে হাজির হলে? তোমরা এই মুহূর্তেই এখান থেকে দূর হয়ে যাও। প্রহরীরা এভাবে মুসা নবী ও হারুন আলাইহিস সালামকে খুব অপমান করল। কিন্তু প্রহরীরা যখন বুঝল নবীরা খুবই নিশ্চয়তা নিয়ে কথা বলছে, তখন তারা তাদের ফেরাউনের কাছে নিয়ে যেতে বাধ্য হলো। মুসা আলাইহিস সালামকে দেখে ফেরাউন বলল, হে মুসা, আমি কি তোমাকে নিজের সন্তানের মতন লালন পালন করিনি? তুমি আমার বাবুর্চিকে হত্যা করে দেশান্তরী হয়েছিলে। উত্তরে মুসা নবী বললেন, সেই সময় আমার বয়স কম ছিল আর আমি ছিলাম নিরেট বোকা, আর এ কারণেই আমি তোমার ভয়ে এখান থেকে পালিয়ে গিয়েছিলাম। আমার প্রতিপালক বর্তমানে আমাকে রাসূল হিসাবে তোমার কাছে প্রেরণ করেছে, তুমি সত্যের পথে ফিরে এসো। ফেরাউন বলল, কে সে তোমার প্রতিপালক যে তোমাকে রাসূল হিসাবে প্রেরণ করেছে? মুসা আলাইহিস সালাম বললেন, আসমান ও জমিনের মাঝে যা কিছু রয়েছে তিনি তার সৃষ্টিকর্তা ও পালনকর্তা। তিনি আমাকে তোমার কাছে রাসূল হিসেবে প্রেরণ করেছেন। এই কথা শুনে ফেরাউন তার মন্ত্রীবর্গের দিকে তাকিয়ে বলল, সে কি বলে শুনছ? সে নাকি তোমাদের কাছে তার প্রতিপালকের দাওয়াত নিয়ে এসেছে, আর সে দাবি করছে সে নাকি সবার থেকে জ্ঞানী। আমার মনে হচ্ছে সে আসলে পাগল হয়ে গিয়েছে। মুসা আলাইহিস সালাম তখন বললেন, আমি মোটেও পাগল নই। তিনি আরও বললেন, আমি তোমাকে যে কালেমার দাওয়াতে দিলাম তুমি সেই দাওয়াত সম্পর্কে ভালো করে চিন্তা ভাবনা করে দেখো। এরপর ফেরাউন তার বন্ধু এবং উজির হামানকে বলল, হামান, তুমিই তো মুসার সকল কথা শুনলে, এখন আমার কি করা উচিত বলতে পারো?
উজির হামান বলল, মহান বাদশাহ, বেশ কিছুদিন ধরে আপনি খোদাই দাবি করে আসছেন এবং বনি ইসরায়েল বাদে এদেশের সকলেই আপনাকে খোদা হিসাবে মেনে নিয়েছে ও আপনার পূজা অর্চনা করে চলেছে। এখন আপনি যদি মুসার খোদাকে নিজের খোদা হিসাবে স্বীকৃতি দেন, তবে দেশের সকলের কাছে আপনি হাসির পাত্র হয়ে যাবেন। সুতরাং আপনার প্রতি আমার এই পরামর্শ, কখনোই আপনি আপনার মান সম্মান বিসর্জন দিয়ে মুসার খোদার প্রতি ঈমান আনবেন না। উজির হামানের এমন পরামর্শে ফেরাউন তার মনকে শক্ত করলেন। সে মুসার প্রতি কোনো মনোযোগ দিলেন না। পরদিন আবার মুসা আলাইহিস সালাম ও তার ভাই হারুন আলাইহিস সালাম পুনরায় ফেরাউনের রাজপ্রাসাদে ফেরাউনের নিকট আসলো। তখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করল, হে মুসা, তোমার নিকট তোমার খোদার কি এমন প্রমাণ আছে, আর তুমি যে তোমার খোদার প্রেরিত রাসূল তারই বা কি সাক্ষ্য প্রমাণ আছে? মুসা আলাইহিস সালাম ফেরাউনের প্রশ্নের উত্তরে বললেন, আমি যদি আমার খোদার প্রমাণ দেখাতে পারি তবে কি তুমি আমার খোদার প্রতি ঈমান আনবে? ফেরাউন বলল, তুমি যদি সত্যি হও তা আগে আমার সামনে পেশ করো, আমি সব তথ্য প্রমাণ দেখে আমার সিদ্ধান্ত নিব। মুসা আলাইহিস সালাম তখন প্রমাণস্বরূপ তার হাতের লাঠিটি ফেরাউনের সামনে ফেলে দিলেন, আর সাথে সাথে লাঠিটি একটি বড় অজগর সাপে পরিণত হয়ে ফোঁসফোঁস করতে লাগলো। অবস্থা দেখে ফেরাউন ভয় পেয়ে মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, তুমি কি আমাকে ঈমানের দাওয়াতে দিতে এসেছো নাকি আমার প্রাণ সংহার করতে এসেছো? মুসা আলাইহিস সালাম বললেন, তুমি প্রমাণ চেয়েছিলে, আমি প্রমাণ দিলাম। মুসা আলাইহিস সালাম সাপটিতে হাত দিয়ে স্পর্শ করল আর সাপটি পুনরায় লাঠিতে পরিণত হয়ে গেল। ফেরাউন তখন একটু শান্ত হয়ে তার সিংহাসনে বসল। মুসা আলাইহিস সালাম তখন তার হাত বগলের নিচ থেকে বের করলেন আর তার হাত থেকে উজ্জ্বল আলো বের হতে লাগলো। সেই আলো এতটাই উজ্জ্বল ছিল যে তার সূর্যের আলোকে ম্লান করে দিল। তারপর আবার মুসা আলাইহিস সালাম তার হাত বগলের নিচে ঢুকিয়ে নিলে আলো বের হওয়া বন্ধ হয়ে গেল। এইসব মুজিজা দেখে ফেরাউন মুসা আলাইহিস সালামের খোদার প্রতি ঈমান আনার মনস্থ করলেন। কিন্তু তার উজির হামান যখন ফেরাউনের মনের ভাব বুঝতে পারল, তখন সে ফেরাউনকে বলল, হে আমার মহান বাদশাহ, মুসা একজন মস্ত বড় জাদুকর। তার জাদু দেখে আপনি ভয় পাবেন না। আপনার রাজ্যে মুসার মতো ও তার থেকেও বড় বড় জাদুকর রয়েছে। তাদের দ্বারাই আমরা মুসাকে জব্দ করতে পারব ও পরাজিত করতে পারব। হামানের কথা শুনে ফেরাউনের মন আবার ঘুরে গেল। ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলল, আমার রাজ্যে তোমার থেকেও বড় বড় জাদুকর রয়েছে, তাদের সাথে জাদু দেখিয়ে বিজয়ী হলে আমি তোমার দাওয়াত গ্রহণ করব।
কিছুদিন পর আমাদের একটি উৎসব হবে, তুমি সেদিন প্রস্তুত হয়ে চলে এসো। মুসা আলাইহিস সালাম সায় দিয়ে ভাই হারুন আলাইহিস সালামকে নিয়ে চলে গেলেন। এরপর ফেরাউন সারা রাজ্যে লোক পাঠিয়ে তিন দিনের মধ্যে চার হাজার জাদুকরকে জড়ো করল। সে সব জাদুকরকে উদ্দেশ্য করে বলল, হে জাদুকরেরা, আমি প্রায় তিন শত বছর ধরে তোমাদের লালন পালন করে আসছি, কিন্তু কোনোদিন আমার ব্যক্তিগত কোনো কাজে তোমাদের ডাকিনি। কিন্তু আজ আমার সামনে একটি জীবন মরণ সমস্যা দেখা দিয়েছে। সেই সমস্যা থেকে আশা করি তোমরা সবাই আমাকে উদ্ধার করবে। মুসা এক মস্ত বড় জাদুকর। যদি তোমরা তোমাদের জাদু দিয়ে মুসাকে পরাজিত করতে পারো, তবে আমি তোমাদের প্রত্যেককে কি উপহার দিব তা তোমরা কল্পনাও করতে পারবে না। জাদুকররা বলল, হে মহান বাদশাহ, মুসা আর কতটুকুই বা জাদু জানে, আমাদের জাদুর সামনে তার জাদু পরাজিত হবেই। আপনি কোনো চিন্তা করবেন না, জয় আপনারই হবে। এরপর নির্দিষ্ট দিনে সকলে এসে ময়দানে উপস্থিত হলো। হাজার হাজার মানুষ এসে সেই ময়দানে সমবেত হলো। মুসা আলাইহিস সালাম ও তার লাঠি নিয়ে ময়দানে উপস্থিত হলেন। ফেরাউন ও তার মন্ত্রীবর্গ যার যার আসন গ্রহণ করল। জাদুকররাও মুসা আলাইহিস সালামের সাথে সামনাসামনি দাঁড়ালো। অতঃপর জাদুকররা বলল, মুসা, তুমি তোমার জাদু আগে দেখাবে নাকি আমরা আমাদের জাদু আগে দেখাবো? মুসা আলাইহিস সালাম বললেন, তোমরাই আগে তোমাদের জাদু প্রদর্শন করো। জাদুকররা কিছু রশি মাটিতে রেখে একটু নাড়াচাড়া করতেই অসংখ্য সাপ দিয়ে ময়দান ভরে গেল এবং সেই সাপগুলা এদিক সেদিক ছড়িয়ে পড়তে লাগলো। তা দেখে ময়দানের হাজার হাজার লোক ভয় পেয়ে গেল। জাদুকররা তাদের জাদুর ফলাফল দেখে খুবই তৃপ্ত হলো আর মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলো, হে মুসা, তুমি কি আমাদের জাদু দেখে ভয় পেয়ে গিয়েছো? এবার তুমি তোমার জাদু প্রদর্শন করো। তখন মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠিটি মাটিতে ফেলে দিলেন আর লাঠিটি মস্ত বড় অজগর সাপে রূপান্তরিত হয়ে জাদুকরদের ছোট ছোট সাপগুলোকে খেয়ে ফেলল। সাপটি আরো বড় হয়ে এবার ফেরাউনের দিকে তেড়ে গেল। ফেরাউন প্রাণ ভয়ে নিজের আসন ছেড়ে প্রাসাদের দিকে দৌড়াতে লাগলো। এত কিছুর পরও ফেরাউন একত্ববাদী আল্লাহর পথে ঈমান আনল না। ফলে আল্লাহ ফেরাউন ও তার অনুসারীদের উপর বিভিন্ন আযাব ও বালা মুসিবত প্রেরণ করতে লাগলেন। এক এক করে তাদের উপরে বন্যা, প্লাবন, পঙ্গপাল, উকুন, ব্যাঙ এবং দেশের সমস্ত পানি রক্তে পরিণত হওয়ার মতো ভয়াবহ ঘটনা ও মহামারীর মতো শাস্তির দ্বারা সতর্ক করা হয়েছিল। যখনই তাদের উপর কোনো মুসিবত আসত, তারা মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে আর্জি করত হে মুসা, তুমি যদি তোমার খোদার কাছে প্রার্থনা করে এ মুসিবত থেকে মুক্ত করো, তবে আমরা তোমার খোদার উপর ঈমান আনব। কিন্তু প্রতিবার বালা মুসিবত থেকে মুক্তি পেয়ে ঈমান না এনে বরং আল্লাহর কাছ থেকে মুখ ফিরিয়ে নিত। এভাবে প্রায় বারো বছর অতিক্রম হলো। অতঃপর আল্লাহ তাআলা ফেরাউন ও তার অনুসারীদের উপর ক্ষুব্ধ হয়ে মুসা আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে মুসা, তুমি বনি ইসরায়েলীদের নিয়ে মিশর ত্যাগ করে সাগরের সামনে গিয়ে তোমার লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত করলে সাগর পার হওয়ার পথ সৃষ্টি হবে। অতঃপর মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মতো বনি ইসরায়েলীদেরকে নিয়ে মিশর ছেড়ে বেরিয়ে পড়লেন। বিশাল সৈন্যবাহিনী নিয়ে ফেরাউন মুসা আলাইহিস সালাম ও বনি ইসরায়েলীদের ধাওয়া করতে লাগলো। বনি ইসরায়েলীরা কোথাও বিশ্রাম না নিয়ে বিরতিহীনভাবে ছুটে চলছিল। এদিকে বনি ইসরায়েলীরা লোহিত সাগরের তীরে এসে দাঁড়িয়ে পড়ল। তারা দেখল ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে যেভাবে তীর বেগে আসছে, তাতে আজ তাদের মৃত্যু নিশ্চিত। পেছনে ফেরাউন ও তার সৈন্যবাহিনী আর সামনে লোহিত সাগর, পালানোর আর কোনো জায়গা অবশিষ্ট নেই। তারা বলল, হে মুসা, এখন কি উপায়? মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা চিন্তা করো না। মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে আঘাত করতেই সাগরে বনি ইসরায়েলীদের বারোটি গোত্রের জন্য বারোটি পথ সৃষ্টি হলো। তা দেখে ফেরাউন ছলনার আশ্রয় নিয়ে তার সৈন্যদের বললেন, তোমরা দাঁড়িয়ে দেখছো কি? এ পথ আমি সৃষ্টি করেছি, যাও গিয়ে বনি ইসরায়েলীদের পিছু নাও আর তাদের নিশ্চিহ্ন করে দাও। ফেরাউন ও তার সৈন্য সমগ্র বনি ইসরায়েলদের পিছু নিল। যখন ফেরাউন ও তার সব সৈন্য সাগরের পথে নেমে পড়ল আর বনি ইসরায়েলীরা সবাই নিরাপদে পার হয়ে গেল, তখন পানির তোড়ে আস্তে আস্তে সাগরের পথ মিলিয়ে যেতে লাগলো। অবস্থা সঙ্গীন দেখে ফেরাউন বলল, হে মুসার একত্ববাদী খোদা, আমি তোমার উপর ঈমান আনলাম। কিন্তু আল্লাহ তাআলা বললেন, হে ফেরাউন, আজ তুমি ঈমান আনছ, অথচ একটু আগ পর্যন্ত তুমি ছিলে নফরমান। আর এভাবেই ফেরাউন আর তার নফরমান অনুসারীরা আল্লাহর ইশারায় সাগরে বিলীন হয়ে গেল। ফেরাউনের এই ঘটনা ছিল মুসা আলাইহিস সালামের অবিশ্বাস্য সব ঘটনার মধ্যে অন্যতম ঘটনা। বলা হয় আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন তার মধ্যে মুসা আলাইহিস সালামকে সবচেয়ে বেশি মুজিজা প্রদর্শনের ক্ষমতা দিয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করুন। সবাইকে অনেক ধন্যবাদ।